আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবিন্দু, সকলেই কেমন আছেন? আজকে আমি আছি সিরাজগঞ্জ জেলার চৌহালী উপজেলার পাথরাইল চরে। এই পাথরাইল চরটি প্রত্যন্ত একটি চর। এই চরটি বালু দিয়ে ঘেরা। এই চর চরের আপনারা এখন দেখছেন পাথরাইল চরের রাস্তাঘাট, ঘরবাড়ি এবং বিভিন্ন প্রাকৃতিক সিনারিগুলো। সবাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এখন দেখছেন পাথরাইল চরের স্কুল, এটা হচ্ছে হাই স্কুল। আর আমরা যাচ্ছি এই পাথরাইল হাই স্কুল থেকে যমুনা নদীর পাড়ে। তো আমরা আজকে আমাদের টিম এই পাথরাইল থেকে যমুনা নদী পর্যন্তই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, এখানে কিভাবে মানুষ চলাচল করে। আর সামনে দেখতে পার দেখতে পারছেন তামাক গাছ। পাথরাইল চর একটি পাথারের মতো একটি জায়গা, দেখেন সব গাছগুলো কিন্তু পুড়ে যাচ্ছে। অতিরিক্ত গরম আর রোদ, তীব্র রোদের মধ্যে ফসলি জমিগুলোও পুড়ে যাচ্ছে। সামনে দেখতে পারছেন তামাক গাছ। এই তামাক দিয়ে মূলত বিড়ি, সিগারেট, গুল, জর্দা তৈরি করা হয়। তো আমি একটু রাউন্ড দিয়ে আপনাদেরকে এখানকার সিনারিটা দেখানোর চেষ্টা করব। এখন আবার রওনা দিলাম যমুনার পাড়ের দিকে। এই দেখেন পাথরাইল চরের বাড়িঘরের অবস্থা। আর উঠানে তামাক শুকিয়ে দিছে ছিঁড়ে, জীর্ণ বিীর্ণ ভাবে বাড়িগুলো করছে সবাই। আর এই চরের রাস্তা এতটাই জঘন্য খারাপ, এই চরের রাস্তা এতটাই খারাপ যে আসলে প্রত্যেকটা জায়গায় বালি, ঘরে বালি, রাস্তায় বালি, যেখানে যান সেখানেই শুধু বালি আর বালি। এই পাথরাইল চরে বালিযুক্ত একটি চর। এই পাথরাইল চরটি বালিযুক্ত একটি চর। আসলে এই চর অঞ্চলে এতটাই কষ্ট লাগে যে যা বলার মতো নয়। যেমন কোনো রাস্তাঘাট নেই, এই বালিযুক্ত রাস্তা দিয়ে হাঁটতে এতটা কষ্ট লাগে যা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। যদি কোনোদিন বালিযুক্ত রাস্তা দিয়ে হাঁটেন তাহলে বুঝবেন আসলে বালিযুক্ত রাস্তায় কতটা কষ্ট লাগে। আর পোশাক আশাকের তো মনে করেন যে বারোটা বাজিয়ে দেয়। সব সময় মনে করেন যে বালি উঠতেই থাকে, উঠতেই থাকে। আর এই তীব্র গরমের ভিতর পাথরাইল চর বা এই চর অঞ্চলে যে সব এলাকাতে পর্যাপ্ত পরিমাণ বালি আছে, প্রত্যেকটা এলাকাতেই কিন্তু বালি উড়ে। আর এই বালির ভিতর হাঁটতে গেলেও কিন্তু সেই রকম একটা কষ্ট, সেই সৌদি আরবের মতো মনে হয়। আর এখন দেখছেন গাছপালা আর বাড়িঘর। আমরা যাচ্ছি যমুনা নদীর দিকে। এখান থেকে প্রায় যমুনা নদীতে যাইতে প্রায় মোটর সাইকেল, আমরা আছি মোটর সাইকেলে, মোটর সাইকেলে তাও কমপক্ষে দশ থেকে মোটর সাইকেলে চার পাঁচ মিনিট লাগে। আর এমনি হাইটে যেতে তো মোটর সাইকেলে চার পাঁচ মিনিট লাগলে হাইটে যেতে কত মিনিট লাগতে পারে আপনারা অনুমান করেন। দেখেন কিভাবে মোটর সাইকেলের পিছনের দিকে আমি ক্যামেরাটা ধরছি, তো প্রচুর পরিমাণ বালি উঠছে। আর আমি পিছনে বালি দিয়ে মনে করেন যে আমার পোশাক আশাক সবকিছু নষ্ট করে ফেলেছে একদমই। দেখেন পাথার সামনে কিন্তু কলই বোনা হয়েছিল, এখন তারা কলইগুলো তুলে নিয়েছে। যাই হোক, দেখেন কিরকম বালি উড়ে। আর পিছন থেকে যদি আরেকটা মোটরসাইকেল আসে তাহলে তার কি অবস্থা হবে বুঝতেই পারছেন। এমন পরিস্থিতির মধ্যে পাথরাইল চরের মানুষ বা আমাদের চরাঞ্চলের মানুষ বসবাস করে। আর ঝড়ের দিনে তো বলার মতোই নাই, যখন ঝড় আসে তখন বাড়িতে বা আপনার বিছানার মধ্যেও দেখা গেছে যে দুই তিন কেজি বালি পাওয়া যায়, এইরকম পরিস্থিতি হয়ে যায়। যাই হোক, এতক্ষণ দেখলেন পাথরাইল চরের দৃশ্যগুলো। আহ, আজকের মতো এ পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো রাখবেন দেশ এবং দেশের পরিবেশটাকে। ধন্যবাদ জানিয়ে আমি বিদায় নিব। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম। আপনাদের দীর্ঘায়ু কামনা করি।